এখানে পলো বলেন তো নাকি, পলো দিয়ে মাছ ধরে, কি বলে? পলই, পলো। পলো নিয়ে মাছ ধরতে গেল, 22টা কই মাছ পেয়েছিল। সে খুব বড় বড় কই, গল্পের কই, কেন ছোট করে কই, একটু বড় করে কই। ওই 22টা কই এনে সযতনে গৃহিণীর নিকটে দিয়ে বলে, কথা লোবা, আমি একটু কাজে যাচ্ছি, এসে খাবো, তুমি একটু 11টা ভাজি আর 11টা ঝোল করবা। স্বামী কার্যে চলে গেছে, আর উনি 11টা ভেজেছে, 11টা ঝোল দিয়েছে। মনে মনে ভাবছে, বাড়িতে লোকজন কম নয়, ভাগে তো পাবো না, পড়বো সমস্যায়, আগে একটা ভাজি কই মাছ একটু খেয়ে দেখতে চাই, কি সুন্দর কই, কারাই বা কই। ভাজি কই মাছ খাবার পরে এত তেল ওই কইয়ের ভিতরে না, ভীষণ ভালো লেগেছে, খুব ভালো কই। এখন মনে মনে চিন্তা করে, তাহলে ঝোল দিলাম, ঝোলের কইটা কেমন হতে পারে? ও বাবা, কাঁচা লঙ্কা জিরে দিয়ে, আর তার সঙ্গে আদারে দাদা কই মাছ, আরে সর্ষে বাটা। এখন ঝোলের কই খেয়ে দেখতে পারে ভাজারটা চাইতে বেশি স্বাদ ওর ভিতরে। ওরে বাবা রে! এখন ওইটা খাওয়ার পরে ওই ভাজারটার স্বাদ ভুলে গেছে একেবারে। ভাজাটা যেন কেমন ছিল, তাহলে আরেকটা ভাজা খাওয়া ভালো। যে ভাজা আর একটা খেলো, ঝোলেরটার স্বাদ ভুলে গেল। আবার একটা ঝোলেরটা খেলো, আবার ভাজারটার স্বাদ ভুলে গেল। এই করতে করতে 21টা খেয়ে ফেলছে গো, আর একটা আছে। 21টা পরিষ্কার, সাফ সব ক্লিয়ার, not state. এখন মনে মনে ভাবে, আর একটা কই মাছ স্বামীকে তো দিতে হবে, আর তো কেউ পাবেই না। তো এই সাধারণই কান্তা এমন হয় না, ওরা জানে ভালো অভিনয়, একদম আপনি একদম অভিনয় দেখে না আপনি ভুলে যাবেন সব। স্বামী যখন বাড়িতে এসেছে, একদম একটা কই মাছ থালায় নিয়ে পাজাল প্রদীপ দিয়ে খেতে দিয়ে, আর একটা আঁচল না চোখের কাছে নিয়ে কাঁদছে। স্বামী ডেকে বলে, গৃহিণীর সন্নিধান এভাবে কাঁদো কেন? স্বামীকে খাবার দিয়ে বউ কাঁদে নাকি? বলে, কাঁদবো না তো কি করবো, জীবনে ভালো জিনিস তো আমার কপালে জুটলোই না। 21টা খেয়ে ফেলছে গো। বলছে ভালো জিনিস কপালে জুটলোই না। বলছে তার মানে? তার মানে ভগবান জানে, তার মানে ওই তো একটা কই।
বলো কি, কই তো 22টা কই? আমিও তো তাই কই, তাহলে গেল কই? ও আগের থেকে একদম সাজিয়ে রেখেছে। স্বামী জিজ্ঞেস করলে কি বলবে স্বামীর কাছে? বলছে তুমি তো কই এনেছিলে 22, দুটো দিয়ে দেখেছি, বড় ছেলে রাইস মানে রাশি। এক অ্যাস্ট্রোলজার বলেছিল ওর নাকি অ্যাক্সিডেন্ট আছে, তাই পয়সা তো নাই আমার কাছে। একজন অ্যাস্ট্রোলজার এলো, সে দুটো কই মাছ নিয়ে ছেলেটার হাত দেখে চলে গেল, বলে ভালো ছেলেটা আমেরিকায় যাবে। বাহ, তাও তো তাকে 20। কয় দুটো নিয়ে গেছে পাশের বাড়ির বুড়ি। আমি কই মাছ কাটতে বসেছিলাম, বুড়ি এসে বললো আর কয়দিন বাঁচবো রে মা, দুটো কই মাছ দেখে খেয়েই মরি। দিলাম দুটো। কয় তাও তো তাকে 18। কয় দুটো নিয়ে গেছে টাঠেরো, মানে যারা ওই যে থালা বাসন ফুটো হয়ে গেলি না সেরিয়ে যায়, ওদের আঞ্চলিক ভাষায় টাঠারো বলা হয়। বলে তাও তো তাকে 16। বলে দুটো লয়ে গেছে যার এনেছিলে পলো, পলর ভাগ দুটো লয়ে গেছে। বলে তাও তো তাকে 14। কয় দুটো নিয়ে গিয়েছে তোমার মামা তো ভাই বৈদ্য। কি কথা কয় সদ্য। তাও তো তাকে 12। বলে দুটো নিয়ে গেছে তোমার ওই মামাতো বোন সরস্বতী। বলে তাও তো তাকে 10। বলে দুটো দিয়ে রেখেছি এক ঠিলে খেজুর গাছের রস। কি মিল দেয় ফটাফট। বলে তাও তো তাকে 8। বলে দুটো দিয়ে রেখেছি ছোট্ট এক বোঝা কাষ্ট, জ্বালানি ছিল না তো। বলে তাও তো তাকে 6। বলে দুটো খুব ভালো করে ঘষে ঘষে ধোবার সময় দুটো একদম হয়ে গেছে ক্ষয়। আমার শাশুড়ি মা বলে গেছে কই মাছ ভালো করে নাকি ঘষে ঘষে ধুয়ে খেতে হয়, তেমন ঘষা দিয়েছি তা দুটো ক্ষয় হয়ে চলে গেছে। তাও তো তাকে 4। বলে কাটার আগে বলি তোমার পুরো ভাগে ওই কই মাছ কাতরাইতে কাতরাইতে দুটো হয়ে গেছে ঘরের বাইরে। ওই টান দিয়ে হাঁটতে হাঁটতে কই দিকে চলে গেল ধরতে পারলাম না। 22টা কই আমি একা একা বলবো না। বলে তাও তো তাকে 2। বলে একটা দিয়ে রেখেছি একটা লেপ সেলাই করা সুই। বলে তাও তো তাকে 1। বলে নির্বংশে চোখ পাকাইয়ে দেখ, যদি হোস ভালো মানুষের পর ওর অর্ধেক তুই খা, অর্ধেক আমার জন্য থ। 21টা তো খাইছে আর ওর অর্ধেকের দিক লোক। আমার না এসব বাজে কথা ভালো লাগে না, লজ্জা করে কেমন সত্যি। তা আপনারা শুনতে চান তো এটা না বললে তো হয় না, নাকি বলবো তো? জয় রাধে জয় রাধে বলি কি আর সাধে সাধে চুপ করে থাকেন সবে। আর একটা প্রশ্নের জবাবটা দিতে হবে, আর একখানা গেয়ে গান দেব আমি তার সমাধান, তারপরে আবার উনি দেখা দেবে। জয় রাধে। হ্যাঁ।
জয় রাধে। ভতর মাল কোঠার মাল নিল হরে, ওরে অতর মাল কোঠার মাল নিল হরে, কেন দেখলি না তুই চোখ বোঝা, আগলা রইল ঘরে রে ধরো যা।
ও
পাগলা রে
আগলা রইল ঘরে দরজা, পাগলা রে, আগলা রইল ঘরে দরজা।
বাবা বাবা, তোর মাল কোঠার মাল নিল হরে,
ও
কেন দেখলি না তুই চোখ বোঝা।
আগলা রইল ঘরে দরজা, মন পাগলা রে, আগলা রইল ঘরে দরজা।
বলছে কোন পথে অতি সহজে ঈশ্বরের সান্নিধ্য পাওয়া যায়? একটাই শ্রেষ্ঠ পথ, সেটা হচ্ছে ঈশ্বরের পদে আত্মসমর্পণ করা। পরিপূর্ণভাবে আত্মসমর্পিত হতে হবে। নিজের কর্তা বোধকে একদম ভ্যানিশ করে দিতে হবে। আমি যে কর্তা নই। জীব নিত্য কৃষ্ণদাস ইহা ভুলে গেল, অতএব মায়া পিশাচী গলেতে বান্ধল। খুব লক্ষ্য করে শুনেন, ভালো প্রশ্ন করেছে, খুব সুন্দর প্রশ্ন। তুমি যখনই নিজে কর্তা হয়ে যাবে তখন তোমার ত্রিতাপ জ্বালা ভোগ করতে হবে। যখনই তুমি কর্তা না হয়ে তার দাস থাকবে, তার উপরে সারেন্ডার করবে, এই পথটা তোমাকে গ্রহণ করতে হবে। তোমার ইচ্ছা পূর্ণ হোক প্রভু, কারণ আমায় সৃষ্টি করার আগে আমার জীবন ভরে যাহা লাগে সব করেছো ভাগে ভাগে তুমি তো এলে। তোমার তুমি চলে গেলে তখন আমি যাই মরি। নিশি যোগে যেই পড়ি ঘুম, তুমি এসে আমায় দাও চুম, পরায় দাও প্রীতির কুমকুম নিঝুম রাত ভরি। তুমি সারা নিশি জাগো হরি, আমি তখন ঘুম পড়ি। এই বোধটা আনতে হবে। আর কলিযুগে সংসার ধর্মটাই হচ্ছে শ্রেষ্ঠ।
শ্রীমান মহাপ্রভু সে কথাই বলে গেছে, তোমরা সংসারে বসেই তাকে পাবে, ঈশ্বরের সান্নিধ্য লাভ করবে, কিন্তু নিজে কর্তা এই বোধটা তোমাকে ঝেড়ে ফেলতে হবে। আর বাবা মুকুন্দ দাস গীতায় শ্রীকৃষ্ণ পীতবাস করেছে না প্রকাশ? প্রকৃতে ক্রিয়মানানি গুণই কর্মাণি সর্বস্ব অহংকার বিমূঢ়াত্মা কর্তা অহমিতি মন্যতে। নিজে কর্তা সাজার জন্যই অহংকার জন্ম লয়, তার জন্য তার সমস্ত জ্বালা ভোগ করতে হয়। সংসার ধর্ম করো তোমরা, এখানে বসেই পাবে। এমনিতে কলিতে পাঁচটা জিনিস বর্জিত আছে। অশ্বমেন গোবালম্ব সন্ন্যাস ফলমৈত্রিকং দেবরেণ সুতোৎপত্তি কলৌ পঞ্চ বিবর্জয়। কলিতে অশ্বমের যোগ্য নাই, গোমের যোগ্য নাই, মাংস দিয়ে পিতৃশ্রাদ্ধ নাই, ফল মানে মাংস। অশ্বমেধ গোবালম্ব সন্ন্যাস নাই, পলপৈতৃকং, আর কি দেবরেণ সুতোৎপত্তি কলৌ পঞ্চ বিবর্জয়। দেবর দিয়ে সন্তান উৎপাদন করা এটা নয় কলির ধারা। ছোট তাহলে কলিতে আদর্শ গার্হস্থ ধর্ম, সেই ধর্ম সার সংসারে থাকিয়া হবে ভব সিন্ধু পার। তোর মাল কোঠার মাল নিল হয়ে,
ও তোর মাল কোঠার মাল নিল রে,
কেন দেখলি না তুই চোখ বোঝা?
আগলা রইল ঘরের দরজা, মন পাগলা রে, আগলা রইল ঘরের দরজা।
নয় দরজার এক দরজা মূল, সেই দরজা দিতে করলি ভুল। মোহাম্মদে মত্ত হয়ে দেখি শস্যের ফুল,
ও দেখি সর্ষে
তোরে কামরসে করিয়া মশগুল।
ও কামরসে করিয়া মজবুর,
তোরে কামরসে করিয়া মশগুল,
ও তোরে কামরসে করিয়া মজবুর,
ওরে ছয় চোরাই মজা।
আগলা রইল ঘরের দরজা, আমার পাগলা রে, আগলা রইল ঘরের দরজা।
যোগান দিতে কামরিপুর খাদ্য হয়ে রইলি ধর্মের অবাধ্য, অশুদ্ধ করিলি ঘরের ভোগের নৈবেদ্য।
ও ঘরের ভোগের নৈবেদ্য,
ও খেপা সম্মুখে তোর মরণ বাধ্য,
ও খেপা সম্মুখে তোর মরণ বাধ্য।
ওরে সম্মুখে তোর মরণ বাধ্য,
ও সম্মুখে তোর মরণ বাধ্য।
ওরে বাজাই শোন সামন রাজা।
আগলা রইল ঘরের দরজা, আমার পাগলা রে, আগলা রইল ঘরের দরজা।
অসীম বলে থাকতে সুসময়, পাহারাদার লাগাও দরজায়, যায় আছে তার সামাল করো ধরো গুরুর পায়।
অধর গুরুর পায়,
অধম অসীম বলে থাকতে সুসময়ে, পাহারাদার লাগাও দরজায়, যায় আছে তার সামাল করো ধরো গুরুর পায়।
অধর গুরুর পায়,
তুই রক্ষা পাবি ভবার কৃপায়,
রক্ষা পাবি ভবার কৃপায়,
তুই রক্ষা পাবি গুরু কৃপায়। আগে মন হলে সরল সোজা।
আগলা রইল ঘরের দরজা, আমার পাগলা রে, আগলা রইল ঘরের দরজা।
যেভাবে প্রশ্ন আমায় করেছিল দান, ধরে ধরে সভা করে দিলাম সমাধান। এইবার একটা দরকারি কথা বলবো সবার ঠাঁই, আপনাদের কাছে আমি নিবেদন জানাই। দেখুন, আমরা যদি সবাই কিছু কিছু করে সহযোগিতা করি, তাহলে এই অনুষ্ঠান আরো সুন্দর হতে সুন্দর তর হয়ে উঠবে নাকি? তাই প্রত্যেক বছর আমি দাঁড়াইয়ে সভায় কিছু কিছু ভিক্ষা মাগি ভক্ত সমুদয়।
যারা এই হরিনাম ভালোবাসে তারা সবাই তো দেয়, এটা জমা থাকে সকলের আয়ের খাতায়, পার্থিব জগতের ব্যাংকে জমা রেখে দেয়, কিন্তু মরার পরে ওই টাকা কি তার টাকা হয়? কিন্তু এই ভালো কাজে হরিনাম সংকীর্তনে ভক্ত বৃন্দাবনে যদি কেউ দিয়ে যায়, আমার রাধাকৃষ্ণ ব্যাংকে গিয়ে তাহা জমা হয়। ভব নদীর কূলে যেদিনই যেতে হবে, পারের করি স্বরূপ সেদিন গ্রহণ করি লবে। এই জন্য যেখানে যাবেন কিছু করবেন দান, ওটা গ্রহণ করেন স্বয়ং আমার কৃষ্ণ ভগবান। তার নামে উৎসর্গ করে যারা যারা দেয় তার সেবা ওই অর্থে নিশ্চয়ই হয়। তবে অহংকার শূন্য হয়ে দান করিতে হয়। তাই করজোড়ে নিবেদন করি এ সভায়, যত ভক্ত এখানে দিয়েছেন দর্শন, বাকি থাকবেন না কেউ, দেবেন সর্বজন। এইবার ভিক্ষায় যাবে হাতে নিয়ে থালা, তোমরা চলে এসো ভক্ত সভা তলা। থালা নিয়ে ঝোলা নিয়ে ভিতরেতে যাবে, শুধু দুই তিনজন গেলে কি আর হবে, 7-8 জন একত্রে ভিতরেতে যাও, দেখো ভক্তের অর্ঘ্য কি বা পাও। আমার হাতে দেবার মতো থাকলে কোন জন নিতে পারি, বাধা নাই, সবারই স্মরণ। থালার পরে দিয়ে দেবেন কহিলাম সভায়, সবাই মিলে যাচ্ছে এবার ভিক্ষা করার দায়। মায়েরা জোরে জোরে উলুধ্বনি দেন, মায়েরা জোরে জোরে উলুধ্বনি দেন। এখানেই জড়ো হয়েছে যত ভক্ত প্রাণ। ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ভক্তকে নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্তে খাওয়াই দিলে তখন আমি খাই, ভক্ত না দিলে পরে উপবাসী যাই। এ কথা ভগবান নিজেই বলেছে, ভক্তকে কত ভালোবেসে গেছে। সবাই দেবেন, থাকবে না কেউ বাকি, দিতে যেন কেউ আবার দেবেন না কো ফাঁকি। কে দিচ্ছে কে দিচ্ছে না গোবিন্দ তা জানে। বারে বারে বলি আমি সবার সন্নিধানে, যার কাছে নাই সে আশীর্বাদ দেবে। বৎসরে বৎসরে এই বৃন্দাবন হবে। ঠাকুরের নিকটেতে জানার নিবেদন, আমরা যেন আসতে পারি ভক্ত বৃন্দাবন। বড় বড় শিল্পী এসে এখানে গান গায়, আমি তো ক্ষুদ্র শিল্পী ধর্মরাজ সভায়। বাবা পাগলার করুণাতে চলি ফিরি ভাই, আমার মধ্যে কোনো শক্তি নাই। আর সাধুগুরু বৈষ্ণব আর মাতা পিতার আশীর্বাদের বলে এইভাবে কৃষ্ণ কথা বলি সভা তলে। আপনারা আশীর্বাদ করিবেন দান, আর একবার জোরে জোরে উলুধ্বনি দাও, হরিধ্বনি উলুধ্বনি করুন ভক্তগণ। হয়েছে আজ এখানে ভক্ত বৃন্দাবন, সবাই মিলে কিছু কিছু আজই ভিক্ষা দেবে, আপনাদের সহযোগিতায় সুন্দর হবে। শঙ্কর বাবাজি সাধু বটে তাই তাকে আমি বারে বারে শ্রদ্ধা জানাই। তার মধ্যে বৈষ্ণবত্ব হলো জাগরণ, বিশুদ্ধ হলো বাবা শঙ্কর বাবার মন। দেখবেন ভবিষ্যতে আরো কি যে হয়, ধীরে ধীরে মানুষ কত কত কিছু পায়। এই জন্য সবার কাছে করি নিবেদন, অনুষ্ঠানটা ধরে রাখবেন যত ভক্তগণ। আপনারা সবাই কিছু সহযোগিতা করিলে সুন্দর অনুষ্ঠান দেখবেন ভালো চলে। এই তো নিবেদন সভাতে জানাই, অন্য ভিন্ন কথায় আর তো আমার নাই। কেন প্রথমবারে বেশি কথায় আমি দুবারে যাব, প্রথমবারের ভাগ আমি সাঙ্গ করে দেব। এরপরে মুকুন্দ সভাতে আসিবে, ভক্তদের কতভাবে আনন্দ দেবে। সংসার ধর্ম সৃষ্ট বটে হয়, আমি জবাব দিয়ে গেলাম দাঁড়াইয়ে সভায়। হরিনামে নাচে না কেন বললাম সবার ঠাই, আগে তোমার মুখটাকে সত্য করা চাই। পিতৃধন রক্ষা করো বলি তোমার ঘরে, যাবে না কখনো ওই ওই ব্যভিচারে। এইভাবে প্রেম ভক্তি হলে জাগরণ, হরিনামে পশু নাচে শোনো দিয়ে মন। প্রেম ভক্তি না থাকিলে নাচে না নাচে না, পরিষ্কার বাবা যে কইলাম বর্ণনা। দেখি এরপরে সে কোন কথা কয় আর কোন ভাবে ভাবনা সে উঠাইয়ে লয়। এদিকে আছে যারা ভক্তগণ, বন্দনা করে যায় সবার চরণ। ভক্তগণ যদি আমায় আশীর্বাদ করে তবে অসত্য ভাব আমার চলে যাবে দূরে। এদিকে আছে যারা মায়েদের জাতি, সকলের চরণে আমি করলাম প্রণতি। মায়েদের শক্তি যদি আমি পাই তবে অন্য ভিন্ন চিন্তা আমার নাই। সে তো যদি অবশ্য আসে গিয়েছিল, তাই রামের সঙ্গে যুদ্ধ জয় হয়ে গেল। এই পর্যন্ত করি ক্ষান্ত রাধাকান্ত শরীর। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে, বলুন হরি হরি, জয় রাধে নিতাই গৌর হরি বল, রাধে রাধে বল, হরি হরি বল।
হরি বল, রাধে হরি বল।
বাজাও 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 বাবা, বসুন বসুন, বাজাও বাবা বেহালা, সুন্দর করে বাজাও। বাবা বাবা বাবা, কথা বলে কথা বলে বেহালায় কথা বলে।
কালার বাসি রইতে না দেয় ঘরে। হরি হরি বল, হরি বল, হরি।